এটা হচ্ছে ওরাকা ভাই, আর উনি চা দিয়ে নেশা করে।
আজকে যাবো হচ্ছে তাকওয়া রেস্টুরেন্ট অ্যান্ড এখানে ট্রাই করব ফিশ কাবাব, পরোটা, চা। অ্যান্ড এটা কিন্তু টাং রোডের ভিতরে সবচেয়ে ফেমাস একটা রেস্টুরেন্ট। তো চলেন এই রেস্টুরেন্টটা গিয়ে দেখে আসি কেমন এখানকার খাওয়া।
বাহির থেকে বিয়ের গেটের মতো সাজানো এই রেস্টুরেন্টটাই হচ্ছে তাকওয়া রেস্টুরেন্ট। এমনিতে সচরাচর ফিস কাবাব সব জায়গায় পাওয়া যায় না, তো যাদের ধরেন হঠাৎ ফিস কাবাব খাওয়ার ইচ্ছা তারা চাইলে এখানে চলে আসতে পারেন। দেখুন এটা ফিস কাবাব, আর এই হোটেলে সার্ভাইভ করতে হলে আপনাকে এরকম অর্ধেকটা ফিস কাবাব খেয়ে বেঁচে থাকতে হবে, তবে তার বিনিময়ে একশো সত্তর টাকা আপনাকে গুনতে হবে। এরপর আপনি চাইলে লেবুর রস দিয়ে পরোটা দিয়ে খেতে পারেন। অ্যান্ড এখানকার পরোটা কিন্তু বেশ তুলতুলে এবং বড় আছে। তাছাড়া আমরা হালিম অর্ডার করেছিলাম, যেটাতে দুই পিস মাংস ছিল। মাংস কম হাড় বেশি ছিল, তবে হালিমটা মজা ছিল। And the whole environment is good. এই হালিমের দাম নিবে হচ্ছে একশো বিশ টাকা অ্যান্ড পরোটা প্রতি পিস পনেরো টাকা করে। মাহি ভাই ভিডিও করতে নিষেধ করছিলেন, কারণ উনি মোটা মানুষ, উনি একটু বেশি খায়, তো এটা যাতে রেকর্ড না হয়ে যায় সেই জন্য উনি বাধা সৃষ্টি করছিলেন। এইদিকে ওরাকা ভাই ফেসের উপর লাইট পড়ার কারণে বারবার নিজেকে ক্যামেরায় দেখছিলেন। অ্যান্ড এখানে কিন্তু সব সময় অনেক জমজমাট থাকে, মানে সব সময় মানুষের ভিড় লেগেই থাকবে। এছাড়াও আপনি যদি গ্লাসের পাশে বসেন তাহলে আপনি বসে বসেই বাইরের যেই ভিউ অর্থাৎ ট্রাঙ্ক রোডের পুরো চিত্র আপনি দেখতে পারবেন খাওয়ার সময়।
তো আপনারা নিয়মিত ভিডিও পেতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
তো এইদিকে খাওয়া দাওয়া শেষে আমরা চা অর্ডার দিই। চা প্রতি কাপ পনেরো টাকা করে, অ্যান্ড দেখতে খুবই অসাধারণ লাগছিল। তো আমি ওরাকা ভাইকে জিজ্ঞেস করি তার ফিলিংস কেমন।
ফিলিংস কেমন?
তো যেহেতু ওরাকা ভাই চা খোর, তো তিনি চা দিয়ে নেশা করছিলেন, এই জন্য ওনার এই রিয়াকশন বের হলো।
জি, চা না খেলে মাথা মুথা ঠিক থাকে, চা না খেলে মাথা মুথা ঠিক থাকে না।
যাই হোক, আমি আমার অলরেডি চা শেষ করে ফেলেছি অর্ধেক। এখানে মাহি ভাই বলতেছে আমি নাকি অলস। আমি যদি অলস হইতাম আমি ভিডিও এত তাড়াতাড়ি দিতাম? বেশি দেরি হবে না, মেবি দুই বছর আগের ভিডিও হবে আর কি।
আজকের ভিডিও এতটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অ্যান্ড ফেনীর আপডেট পেতে হলে অবশ্যই আমাকে ফলো করবেন। আসসালামু আলাইকুম।